বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 5 শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা সদর উপজেলা এবং এই বাজারটা হচ্ছে দত্তেরহাট। এখান দিয়ে একটু সামনে গেলে বিনোদপুরের ভিতরে জায়গাটা পড়ছে। যারা সোনাপুর অথবা মাইজদী আশপাশে ফোর লাইনের পাশে জায়গা খুঁজতেছেন, একটা বাড়ি করবেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে সব সময় গাড়ি চলাচল করে, আপনারা একেবারে যে কোনো সময় এনি টাইম আপনারা গাড়িতে ঢাকা চিটাগং সব দিকে আপনারা যেতে পারবেন। তো এই যে এটা হচ্ছে ফোরলাইন, এখান থেকে সর্বোচ্চ মোটরসাইকেল দিয়ে গেলে আপনার 2 থেকে 3 মিনিট লাগবে জায়গায় যেতে এবং রিক্সায় গেলে সর্বোচ্চ 5 মিনিট লাগবে। তো আমি আপনাদেরকে জায়গাটা দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। এই যে এই রাস্তা, এটা হচ্ছে আপনার বিনোদপুরের ভিতরে। আপনাদেরকে এই যে রাস্তার পাশে আমি জায়গাটা দেখাই। এখানে আমি আপনাদেরকে প্রথম 5 শতাংশ বলছি, তবে ওইটা আমি এই 15 শতাংশ জায়গাটা মূলত 5 শতাংশ বলে ফেলছি। তো এটা হচ্ছে এই যে এই রাস্তা, এটা দিয়ে আমরা ওই যে যেখান থেকে শুরু করছি এই রাস্তা দিয়ে আমরা শুরু করছি প্রথম, ওই ভিতরে যে জায়গাটা বিনোদপুরের দিকে আসছে। তো আপনারা এটা দিয়ে রিক্সা অথবা মোটরসাইকেলে আসলে এই জায়গাটা এখানে, এই যে এটা হচ্ছে আপনার পাকা রাস্তার সাথে এই রাস্তাটা, এদিকে ওনাদের এই যে বরাটকৃত এই পাশ থেকে শুরু করে আপনার, আর এদিকে ওনাদের আরেকটা জায়গা আছে, ওইটা বরাটকৃত এই জায়গাটা পর্যন্ত প্রায় 50 থেকে 60 ফিটের একটা মুখ আছে জায়গা। এবং এখান থেকে শুরু করে একেবারে পিছনে ওই যে ওনাদের যে একটা বিল্ডিং করতেছে, বিল্ডিংয়ের মাটির বরাট পর্যন্ত এখানে আপনার 15 শতাংশ জায়গা বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে অনেক ভাইরা চাইতেছেন যে আমরা শহরের আশপাশে বা শহরমুখী যে আপনারা বা মাইজদী অথবা সোনাপুরের ফোর লাইনের পাশে যে আশপাশে জায়গা খুঁজতেছেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। তো এটা আমাদের এই নোয়াখালী সদরের ভিতরে এবং উপজেলা সদর, নোয়াখালী জেলা উপজেলা সদর। তো এটা হচ্ছে বিনোদপুর, সামনে বিনোদপুর বোর্ড অফিস বা আশপাশে মোটামুটি বাজারঘাট আছে। তো এই জায়গাটা লাস্ট মাথা হচ্ছে এখান থেকে ওই যে ওনারা একটা ঘর করতেছে, বিল্ডিং করতেছে, ঘর পর্যন্ত এই জায়গার ভরাটকৃত জায়গা পর্যন্ত। এবং এখান থেকে এই যে শুরু করে সামনে একেবারে এই রাস্তা পর্যন্ত পাকা রাস্তা। জায়গাটা অনেক সুন্দর, আপনারা বাড়ি করলে সুন্দর একটা বাড়ি করতে পারবেন এবং বা 2-3টা ফ্যামিলি চাইলেও একসাথে আপনারা জায়গাটা নিতে পারবেন। তো যারা চাইতেছেন যে আপনারা সুন্দর একটা বাড়ি করবেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে আশপাশে সবগুলো বিল্ডিং, ওনারাও একটা বিল্ডিং করতেছে, ওই যে পাশে ওইটাও বিল্ডিং। এবং আপনাদেরকে দেখাই আশপাশে আরও বিল্ডিং আছে।
তো দেশ প্রবাস থেকে যারা চাইতেছেন যে শহরের আশপাশে বাড়ি করবেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা এবং কাগজপত্র অ্যাকুরেট ভালো আছে, মোটামুটি জায়গা কাগজপত্র ক্লিয়ার। ছাপ্পাবেলায় রেজিস্ট্রি হবে আপনার, সিএস আছে, আর বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়া দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। আমি দিয়ে যাচাই বাছাই করে দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন, নিতে পারবেন। তো এখান থেকে আপনারা একেবারে খুব সহজে আপনারা এই আপনাদের ছেলে মেয়েদেরকে স্কুলে অথবা কলেজে একেবারে শর্টকাটে নিতে পারবেন। এখান থেকে সবসময় গাড়ি চলে। আপনারা এখানে একটা গাড়িতে উঠলে আপনার দত্তনাথ পর্যন্ত 10 টাকা ভাড়া নেবে। আর বা যদি আপনারা এখান থেকে একটা ডাইরেক্ট রিক্সা নেন তাহলে হয়তো 20 টাকা নেবে দত্তনাথ, আমি যেখান থেকে ভিডিওটা শুরু করছি ওইখান পর্যন্ত। তো আপনারা এরকম একটা শহরের আশপাশে যদি জায়গা নিতে চান এই জায়গাটা দেখতে পারেন। আর এই যে পাশে কিন্তু সবগুলা বাড়ি, এই যে এটাও একটা, ওনারাও একটা বিল্ডিং করছে। তো আশপাশে মোটামুটি বাড়িঘর বা সব কিছু সুন্দর। যারা সবসময় নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং আপনার এই জায়গাটা যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 1,80,000 টাকা, প্রতি ডিসিমেল 1,80,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।